স্বপ্নেরই জালে তোর হাই ভোল্টেজ গালে এই হালকা ঠোঁট রেখেছি।
আর কিরম করে?
এরম করে।
আজকে পেলাম দু হাত ভরে।
হ্যালো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না তো কোনো ব্যাপার নয়, তোমাদের ভাই এসে গেছে আজকে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো এই বিষয়টা হচ্ছে অনেকদিন পর একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, সেটা হচ্ছে বৌদি প্র্যাঙ্ক, ঠিক আছে? তো টাইটেল সামনে তোমরা বুঝে গেছো, আর বেশি কিছু বলবো না, জাস্ট অসাধারণ রিয়াকশান এসছে, অসাধারণ মজাদার ভিডিও। তো চলো পুরো ভিডিওটা এনজয় করো, আর দেখা হচ্ছে ফের কিছুদিন একটা নতুন ভিডিওতে। চলো টাটা।
ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে।
হ্যাঁ
কে তুমি?
জানে মান,
মানে
মানে তোমার জানে মান,
আমার কোনো জানিমান চাই না।
জানে মান চাই না?
না, জানিমান আছে আমার,
তাহলে জানো চাই, জানো চাই,
কাউকেই চাই না।
কিন্তু আমার তো তোমাকে চাই।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই।
মানে
মানে I love you.
এটা কোন কথাবার্তা? কোথা থেকে এলে হট করে জুড়ে বসলে এসে এসে বলছো I love you?
ভালোবাসা হট করেই হয়, আর হট করে সব কিছু করতে ভালো লাগে।
কিন্তু আমার তোমাকে দেখে কোনো ভালোবাসা যাচ্ছে না।
ভালোবাসা লাগছে না?
না,
তাহলে একটু দেখি টাচ করে। শুনেছি বৌদিদের গায়ে টাচ করলে তাড়াতাড়ি ভালোবাসা ওঠে, ঠিক বলেছি না?
এরকম কোনো ব্যাপার না। যদি তার প্রতি তার কোনো ফিলিংস না থাকে তাহলে কোনো ভালোবাসাই জাগবে না।
এমন কোনো ব্যাপার না? আচ্ছা তাহলে একটু টাচ করে দেখি।
তুমি কি আমার সাথে গল্প করতে এসছো?
না আমি ফিলিংস ওটাতে এসেছি।
আমার চাই না ফিলিংস, কারো ফিলিংস আমার চাই না।
ফিলিং চাই না?
না, আমি এখন মানে ঝগড়া করে এসেছি, আমার বরের সাথে ঝগড়া করে এসেছি, তো আমি রাগের মুডে আছি।
ঝগড়া করে এসো। এই তো সুযোগ, এই তো সুযোগ।
আমি রাগের মুডে আছি। তুমি কিছু বললে আমি কিন্তু এবার কোথায় গিয়ে মেরে টেরে দেবো আমি কিন্তু জানি না, কোনো ভরসা না।
তুমি রাগের মুডে আছো, আমি ভালোবাসার মুডে আছি। I high, আরে বরের সাথে ঝগড়া হয়েছে মানে তো আমার জন্য গ্রিন সিগন্যাল।
তুমি কি আমার সাথে গল্প করতে এসছো?
পাঠাতে আইছি।